প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন। দেখাও যে GIJ একটি দুই র্যাঙ্কের কোভেরিয়ান্ট প্রতিসম কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। তাহলে এখানে GIJ এটা হচ্ছে দুই র্যাঙ্কের। প্রথমে আমাদের জানতে হবে যে জিনিসটা, যে দুই র্যাঙ্ক কি এটা জানতে হবে, প্রতিসম কি এটা জানতে হবে, আর জানতে হবে কত প্রতিসম জানতে হবে, আর হচ্ছে কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। তার দুই র্যাঙ্কের কি লক্ষ্য করো, এখানে যদি এক র্যাঙ্ক হয় তাহলে হবে GI, আচ্ছা GI অর্থাৎ যে কোনো একটা, অথবা GP। আর দুই র্যাঙ্কের হলে হবে, দেখো দুইটা থাকবে, IJ অথবা কত বলতো GPQ, 1 2 1 2। আর তিন র্যাঙ্কের হলে হবে কিন্তু GPQR। তাহলে এখানে দুই র্যাঙ্কের দুটি র্যাঙ্কের প্রতিসম কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর হচ্ছে কোনটা, এটা। আচ্ছা এটা আর হচ্ছে প্রতিসম। প্রতিসম হওয়ার নিয়ম হচ্ছে যে GIJ সমান হবে GJI, এটা হচ্ছে প্রতিসম টেন্সর। আর কন্ট্রাভেরিয়ান্ট মানে কত উপরে থাকবে, যেমন কোভেরিয়ান্ট থাকবে কথা বলতো নিচে, এটা হচ্ছে কোভেরিয়ান্ট, আর এটা হচ্ছে কন্ট্রাভেরিয়ান্ট অর্থাৎ উপরে, এই যে এখানে থাকলে কন্ট্রাভেরিয়ান্ট হয়। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছ। এবার আমরা এটা সমাধান করি। প্রশ্ন আমরা জানি জি সমান GIJ, এই GIJ হচ্ছে কি কোভেরিয়ান্ট, হ্যাঁ রিয়েন্ট, জে জে কোভেরিয়ান্ট, এটা হচ্ছে দুই মাত্রা, 1 2 কোভেরিয়ান্ট টেন্সর। হ্যাঁ এটাকে প্রকাশ করা হয় জি দ্বারা। এবার দেখো এই জি কোভেরিয়ান্ট এবং কন্ট্রাভেরিয়ান্টের মধ্যে সম্পর্ক জি এবং GIJ সমান হচ্ছে GIJ এর সহগুণক বাই জি। তাহলে আমাদের কথা দেখলাম GIJ সমান কত বলতো GIJ এর সহগুণক বাই জি। আমরা এটা আমাদের মনে রাখতে হবে, আমরা জানি এটা সূত্র। এবার দেখো এই সহগুণককে, তো GIJ এর সহগুণককে প্রকাশ করা হয় বড় হাতের GIJ।
নিচে হচ্ছে কত বলতো? জি। তাহলে দেখো এটা কত পাচ্ছি? জি I J সমান G I J by G, এটা আমরা পাচ্ছি। হ্যাঁ, যেহেতু আমরা এটা জানি যে জি I J একটা প্রতিসম, অর্থাৎ প্রতিচল, অর্থাৎ সহচল যে ম্যাট্রিক্স টেন্সরগুলো সেগুলো সবসময় কি বলতো, সহচল টেন্সরগুলো হচ্ছে এখানে অর্থাৎ জি I J এর ক্ষেত্রে এটা হচ্ছে প্রতিসম। তাহলে এটা যদি প্রতিসম হয় তাহলে কিন্তু এটাও প্রতিসম, কারণ এটা সমানই তো এটা, এটা প্রতিসম হলে এটাও প্রতিসম। সেক্ষেত্রে বলা যাচ্ছে কত? জি I J, যেহেতু জি I J প্রতিসম সুতরাং জি I J প্রতিসম হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো যে এটা যদি প্রতিসম হয় তাহলে এটাও প্রতিসম হবে। এখন যদি বি কে একটি ইচ্ছামূলক, বি কে যেহেতু কে উপরে আছে কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর হয়, তাহলে বিজে এবং বি কে এর মধ্যে সম্পর্ক হবে এরকম, বিজে সমান G I G J K B, এটা কিন্তু পাওয়ার না, এটা হচ্ছে কি বলতো বি কে, এটা বিজের সাথে এইভাবে সম্পর্ক। দেখো এখানে ডামি সূচক হচ্ছে কে, কে কে বাদ যাবে, তাহলে কত হবে বলতো? শুধু জে থাকবে। তাহলে এটা নিয়ম, আমরা এটাকে 1 নাম্বার দ্বারা চিহ্নিত করলাম। তাহলে উভয় পাশে যদি আমরা এই জি I J এটা গুণ করে দিই, কত? G I J, G I J যদি গুণ করে দিই তাহলে কিন্তু এরকম হবে, দেখো জি I J B J সমান জি আই, এই যে জি আই, এটা আর এটা গুণ করে দিচ্ছি জি I J, এটা উভয় পাশে, এটার উভয় পাশে জি I J গুণ করছি, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর গুণ করছি। তাহলে এখানে দেখো লক্ষ্য করো এই জে জে বাদ, তাহলে থাকবে আমাদের কত, এখানে উপরে থাকবে কত জি I J, এটা দেখাচ্ছি আমি আবার জি I J, নিচে হচ্ছে কত বলতো জি জে কে। তাহলে এই জে জে বাদ, তাহলে থাকবে এটা, এটাকে এইভাবে প্রকাশ করা যায়, উপরে থাকবে কত বলতো আই, আর নিচে থাকবে কত কে, I K. তাহলে কত এখানে দেখো ক্রনিকার ডেল্টা, ক্রনিকার ডেল্টা হচ্ছে I K, J J বাদ, তাহলে I K. আমরা ক্রনিকার ডেল্টার মান আমরা দেখো এই পর্যন্ত হচ্ছে কে সমান যদি আই বসাই, অর্থাৎ দুইটা যদি সমান হয়, কে সমান কত আই, এটা হলে কিন্তু এটা মান 1 হয়ে যায়। এটা হচ্ছে ক্রনিকার ডেল্টার নিয়ম, যখন কত বলতো কে সমান আই তখন এটার মান কত 1, আর যদি এটা ভিন্ন হয়ে যায় তাহলে এটার মান কত 0 হবে। তাহলে আমাদের দরকার কোনটা 1, 1 যদি দরকার তাহলে কে সমান কত বসিয়ে পাই, আই বসিয়ে পাই, কে সমান আই বসিয়ে পাই, তাহলে এটা মান কত হয়ে গেল বলতো 1 হয়ে গেল, 1, এটা যা ছিল তাই লিখেছি, এখানে যা ছিল তাই লিখছি, আর এখানে বি কত, এটার মান হচ্ছে 1, আর এখানে কত বির উপরে হচ্ছে কত আই, এই পর্যন্ত হয়েছে। দেখো বিআই সমান, তাহলে লেখা যায় কত এটা বিআই সমান হ্যাঁ, জি I J B J, এটা কিন্তু একটা কন্ট্রাভেরিয়ান্ট, দুই মাত্রার কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। অর্থাৎ এখানে কত, এখানে বিআই একটি ইচ্ছামূলক কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। তাহলে এটা যদি কন্ট্রাভেরিয়ান্ট হয় তাহলে এটাও কন্ট্রাভেরিয়ান্ট, সেটা বলতেছে। সুতরাং ভাগফল বিধির সাহায্যে পাই জি I J একটি দুই র্যাঙ্কের কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। হ্যাঁ, তাহলে কি লেখা যায় এখানে? সুতরাং জি I J একটি দুই র্যাঙ্কের কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। আমরা এখানে পেলাম জি I J একটি দুই র্যাঙ্কের কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। আর যেহেতু আমাদের ওখানে আগে ছিল প্রতিসম, তাহলে কি লেখা যায় বলতো? সুতরাং জি I J একটি দুই র্যাঙ্কের, এখানে একটু বাড়ায় লেখা যায় প্রতিসম, দুই র্যাঙ্কের প্রতিসম কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। কন্ট্রাভেরিয়ান্ট মানে প্রতিচল, এটা বলা হচ্ছে আর কি। আশা করি বুঝতে পেরেছ। এটাকে আমি আরেকবার বলতেছি প্রথম থেকে। প্রশ্ন ছিল এরকম, দেখাও যে জি I J একটি দুই র্যাঙ্কের প্রতিসম কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। তাহলে প্রতিসম প্রমাণ করি প্রথমে। আমরা জানি জি সমান জি I J এর মান, তাহলে জি I J হচ্ছে কত বলতো? জি I J এর সহগুণক by G, R G I J হচ্ছে এইটুকুর মান হচ্ছে কত? জি I J. এখানে আমরা জানি যে জি I J একটা প্রতিসম টেন্সর, সুতরাং এটা যদি প্রতিসম হয় তাহলে বাম পাশেও প্রতিসম হবে। তাহলে প্রতিসম পেয়েছি আমরা। এখন আমরা প্রমাণ করব দুই র্যাঙ্কের কিনা। এটা প্রমাণ করার জন্য এখন যদি বি কে একটি ইচ্ছামূলক কন্ট্রাভেরিয়ান্ট ভেক্টর হয় তবে বি জে সমান কত বলতো? এটা এক নাম্বার। এটাকে উভয় পাশে আমরা জি I J গুণ করেছি, দেখো এই পাশে গুণ করেছি, এটা সে গুণ করছি, এখন দেখো এটা রয়ে গেল। এটা দেখো জি I J J, এটা ডামি সূচক বলে এটাকে ডামি সূচক। তাহলে এখানে থাকবে আই, নিচে থাকবে কে। এটাকে ক্রনিকার ডেল্টা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ক্রনিকার ডেল্টা উপরে হচ্ছে আই, নিচে কে, বি কে। এখানে কে সমান ওয়ান বসিয়ে পাই। কে সমান যদি ওয়ান বসানো হয় তাহলে দেখো এটার মান হয়ে যাচ্ছে কত? কে সমান ওয়ান বসে এটার মান হয়ে যাচ্ছে কত? এ পাশে যা আছে বাম পাশে এটা রেখে দিয়েছে, আর এই পাশে ওয়ান হয়ে যাবে যে ওয়ান, আর এটা কে এর পরিবর্তে আই। তাহলে বিআই সমান কত? এটা পেয়েছি। এখন দেখো পরেরটা হচ্ছে এখানে বিআই একটি ইচ্ছামূলক কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর, বিআই ইচ্ছামূলক, তাহলে এটা যদি কন্ট্রাভেরিয়ান্ট হয় এই পাশেও কন্ট্রাভেরিয়ান্ট। আর ভাগ প্রক্রিয়ায় এটা হচ্ছে কত বলতো? দুই র্যাঙ্কের কন্ট্রাভেরিয়ান্ট, কারণ এখানে এক র্যাঙ্কের, এখানে এক র্যাঙ্কের। তাহলে এটা এখানে বলতো সুতরাং ভাগফল বিধির সাহায্যে পাই জিআই যে একটি দুই র্যাঙ্কের কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর। সুতরাং জিআই যে একটি দুই র্যাঙ্কের প্রতিসম লিখতে হবে, প্রতিসম কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর, প্রতিসম মানে প্রতিচল। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।